প্রচারের আলোয় থাকতে খুব একটা পছন্দ করেন না। বাইরে বেরোলে ফ্যানেদের নজর এড়িয়ে চলতেই ভালোবাসেন ক্যাপ্টেন কুল। ক্রিকেট তারকা ও প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনিকে সম্প্রতি দেখা গেল ভিন্ন মেজাজে। পুরনো এক বন্ধুর মেয়ের জন্মদিনে ঘরোয়া অনুষ্ঠানে নিমন্ত্রণ রক্ষা করতে তার বাড়ি পৌঁছে গিয়েছিলেন ধোনি। সকলের সঙ্গে বন্ধুর মেয়ের জন্মদিনের কেকও কাটতে দেখা গেল তাকে। সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। ভিডিওটি নেটাগরিক ও ধোনির অনুগামীদের মন জয় করে নিয়েছে। viral হয়েছে ভিডিওটি। শক্তি 362937 নামের একটি এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ভিডিও দেখা গিয়েছে কালো রঙের টি শার্ট পরে বন্ধুর বাড়িতে হাজির হয়েছেন ধোনি। চলছে কেক কাটার পর্ব। ধোনি নিজের হাতে কেক কেটে বন্ধুর মুখে তুলে দিচ্ছেন। বিশ্বখ্যাত ক্রিকেটারের এই ব্যবহারে আপ্লুত হয়ে পড়েছেন পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তি। তার আমন্ত্রণেই জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ধোনি। পরিবারের বিশেষ মুহূর্তে তারকা বন্ধুকে পেয়ে চোখে জল বাদ মানেনি ধোনির বন্ধুর। আনন্দের সেই জল মুছে ধোনির দেওয়া কেক খান তার বন্ধু। উপস্থিত আত্মীয় বন্ধু বান্ধবদের সঙ্গে নিজস্বী তোলার আবদারও ধোনি মিটিয়েছেন হাসি মুখে। বন্ধুর ডাকে অবশ্য এই প্রথমবার নয়, এর আগেও জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিয়েছেন ধোনি। গত বছরও তিনি একই জন্মদিনের পার্টিতে যোগ দিয়েছিলেন। সেই ভিডিওও নতুন করে viral হয়েছে।